শত শত, হাজারে হাজার, লাখে লাখে অগণিত কণ্ঠস্বর তোমাদের। আসে আসে জনতা আসে, হল্লা করে, মিছিল করে, জনতার চিৎকারে নেতার গতি নড়ে চড়ে, নেতা যদি হাত দেয়,
আসে আসে জনতা আসে, হল্লা করে, মিছিল করে, জনতার চিৎকারে নেতার গতি নড়ে চড়ে। নেতা যদি হাঁক দেয়, জনতা না ভয় পায়।
ভয় দেয়,
নেতা যদি হাঁক দেয়, জনতা না ভয় পায়।
হাত দেয়, হাত দেয়, এই থাম!
নেতা যদি বন্দুক চায়, বুক উঁচিয়ে।
থাম, থাম, থাম! এই কি হয়েছে রে এখানে? এত হল্লা কিসের?
মহাজন আইতাছে, মহাজন।
মহাজন আইতাছে? কি কও তোমরা? কই আমি তো কিছু জানি না।
আচ্ছা, আমি শুনলাম যে মহাজন নাকি আসতেছে।
হ হ, মহাজন আইতাছে।
বাহ, এ তো খুব ভালো একটা সংবাদ দিছে। একদিন পর মহাজনের চরণধুলি পড়বে আমার উঠোনে। বাহ, আসুক আসুক মহাজন আসুক, আসলে অনেক কথা আছে তার সাথে।
আরে চুপ থাকুন।
থাকলাম।
এবার অবশেষে মহাজন আমার ডাকে সাড়া দিয়েছে।
হুম, আচ্ছা।
শুনলাম তিনি নাকি আসছে।
ও
আরে রাখেন তো, আবল তাবল কথা বলে লাভ আছে? আরে মহাজন যে আসতেছেন আমি তো বলতে ভুলে গেছি। আরে আমি তো আমন্ত্রণ করে নিয়ে আসছি।
উম, উম, মুরব্বি, এই কথাটা আপনি একদম ভুল কথা বললেন। মহাজনের সাথে আমার কথা হয়েছে, তিনি কয়েছেন তিনি আমার ডাকে এইখানটায় আসতেছে, অতএব এখানে বিভ্রান্ত হওয়ার কোনো সুযোগ নেই।
আরে আপনার আরে কথা বলেন না কেন?
আচ্ছা,
আপনাদের মতো এসব ভিন্ন মতের লোকদেরকে মহাজন একদমই পছন্দ করেন না। কোনো লাভই নেই এসব বলে। আপনাদের শুধু আছে জ্বালা, বড় অন্তর জ্বালা।
ও
আরে রাখেন আপনার জ্বালা, বড় অন্তর জ্বালা। সংগ্রামী ভাইরা, আমরা লড়াই চাই না, হানাহানি চাই না, মারামারি চাই না।
হুম, চাই নে, হুম, চাই নে, হুম, আ
আমরা কি চাই? আমরা চাই প্রেম, ভালোবাসা আর সম্প্রীতি।
ও
এই যে আপনারা এখানে এত লোক আছেন, কেউ কিন্তু কারো শত্রু না, সকলেই সকলের মিত্র।
হুম,
হ্যাঁ মিত্র,
আরে ওই আপনাদের চোখে যখন জল আসে তখন কাঁদুন, কিন্তু হাসি মুখে কাঁদতে হবে, হাসি মুখে।
একটুও কাঁদবো না।
আপনারা যখন আঘাত পাবেন চিৎকার করুন, কেউ বাধা দিবে না, কিন্তু আরে নিঃশব্দে চিৎকার করতে হবে।
আবার কিন্তু নিঃশব্দে।
হ্যাঁ, আর আপনাদের আপনাদের সাথে যখন অন্যায় হয় তার বিরুদ্ধে সোচ্চার হবেন, কিন্তু নিঃশব্দে সোচ্চার হবে, নিঃশব্দে। মনে রাখবেন, বেঁচে থাকাটা সবচেয়ে জরুরি, সেটা ন্যায়ের পথে হোক কিংবা অন্যায়ের পথে হোক।
বেঁচে থাকার জন্য ন্যায় এবং অন্যায় দুটোই আমাদের সমান জরুরি। এই যেমন রোদ আসলে বৃষ্টি চাইবো, আবার বৃষ্টি আসলে রোদ চাইবো। রোদ বৃষ্টি দুটোই আমাদের জীবনে সমান জরুরি। তাই সংগ্রামী ভাইয়েরা, আপনারা ভিন্ন পথে এবং ভিন্ন মতে না যে আমার সাথে সাথে বলুন, আমরা সত্য চাই কিন্তু মিথ্যাকে বাদ দিয়ে নয়। আমরা অহিংসা চাই কিন্তু হিংসা না করে নয়।
সত্য চাই,
তার মানে আমরা প্রয়োজনে হিংসাও করব।
সত্য
সংগ্রামী ভাইয়েরা, আপনারা বলেন, আমরা সত্য চাই কিন্তু মিথ্যাকে বাদ দিয়ে নয়।
সত্য চাই, মিথ্যাকে বাদ দিয়ে নয়।
না না না।
অহিংসা চাই কিন্তু হিংসা না করে নয়।
অহিংসা চাই কিন্তু হিংসাকে বাদ দিয়ে নয়।
বলেন বলেন বলেন।
তার মানে কি আপনি সুবিধাবাদী?
এই এই জগতে সুবিধাবাদী বলতে কিছু আছে নাকি? হ্যাঁ, স্বয়ং ঈশ্বরই যেখানে সুবিধাবাদী। হ্যাঁ,
সুবিধাবাদীদের নিজস্ব কোনো আদর্শ থাকে না, আপনারও নেই। ভালো মন্দ দুটোই আপনি নিতে চাচ্ছেন, কিন্তু জনগণের মন্দ করার অধিকার তো আপনার নেই।
আরে জনগণের ভালো এবং মন্দ দুটো তো আমিই করব। এই জনতা তো আমার জনতা।
এটা জনগণ তো খেলনা নয়।
আরে এই আপনি কে? হ্যাঁ, তো বড় বড় কথা বলছেন।
আমিও জনতা, জনতার বন্ধু।
এই কিসের জনতা? হ্যাঁ, এই জনতা আমার, আমি যা বলবো তাই করবে এই জনতা।
কালো চশমা পরে থাকলে আসল রংটা চোখে দেখা যায় না।
এই আমি না হয় কালো চশমা পরছি, আর তুমি কে? আরে তুমি তো বাজিকর, এই জনগণের ভাগ্য নিয়ে তুমি বাজি খেলছো।
আপনার চোখে আমি বাজিগর, কিন্তু জনগণের চোখে না।
আরে রাখেন তো জনগণ, জনগণের ধার ধারে নাকি আমি?
এই কি কই? এই
সম্মান চাই, সম্মান চাই,
বাঁচার মতো বাঁচতে চাই,
মতো বাঁচতে চাই, চাই সম্মান চাই,
সম্মান চাই,
বাঁচার মতো বাঁচতে চাই।
মতো বাঁচতে চাই।
সংগ্রামী বন্ধুগণ, আপনাদের লড়াই সংগ্রামের ইতিহাস দীর্ঘদিনের ইতিহাস। লড়াই সংগ্রাম আপনাদের রক্তের মাঝে কিলবিল করতে চাই না। আপনারা পীড়িত, আপনারা নিপীড়িত, আপনাদের পেটে আপনাদের পেটে অন্ন নেই, তবু আপনারা অন্যের জন্য অন্ন যোগান। আপনাদের ঘরে প্রদীপ জ্বালাবার তেল নেই, তবু আপনারাই এর প্রতিরোধের ব্যবস্থা করেন। আমি জানি আপনাদের গায়ের বস্ত্র ছিল, তবু আপনারাই এই দেশের সম্পদ। তাই আমাদের পার্টি সিদ্ধান্ত নিয়েছে আপনাদের জন্য এগিয়ে যাবে, আপনাদের জন্য লড়াই সংগ্রাম করবে, আপনাদেরকে নিয়ে আমরা আবার নতুন করে আন্দোলন করে গড়ে তুলব। কারণ আন্দোলন সংগ্রাম আমাদের ধর্মে কর্মে ধ্যানে জ্ঞানে সব কিছুতেই। তাই আমার সাথে বলুন, লড়াই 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 চাই।
লড়াই করে বাঁচতে চাই।
লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই।
আরে
আপনার এই লড়াই কিসের বিরুদ্ধে?
বহির শত্রুর বিরুদ্ধে লড়াই, অশুভ শক্তির বিরুদ্ধে লড়াই।
আপনার জনগণের পেটে তো অন্ন নেই, তাদের অন্ন যোগানোর ব্যবস্থা না করে লড়াইয়ের কথা বলছেন কেন?
হুম, অন্ন জোগাড় করার বিষয়টা হলো ব্যক্তিগত বিষয়, আর আন্দোলন সংগ্রাম করাটা হলো একটা সামষ্টিক বিষয়।
এই যে শুনুন,
ব্যক্তিগত বিষয় দেখার দায়ভার আমার নাই।
এই যে শুনুন, ব্যক্তি থেকেই সমষ্টি হয়।
হুম,
জনগণের পেটে অন্ন না জুগিয়ে আপনি তাদের লড়াইয়ের মুখে ঠেলে দিচ্ছেন, যা আপনি কখনোই করতে পারেন না। আগে জনগণের অন্নের ব্যবস্থা করুন, বস্ত্রের ব্যবস্থা করুন।
এ সমস্ত দেখুন, ও সমস্ত অন্ন বস্ত্র বাসস্থান দেখার বিষয় এসব তো সময় নেই আমার, কারণ আমি হলাম কি নেতা।
এই দায় না নিলে জনগণ আপনাকে অনুসরণ করবে না।
জি,
অন্ন চাই, বস্ত্র চাই,
অন্ন চাই, অন্ন চাই, বাঁচার মতো বাঁচতে চাই।
অন্ন চাই, বস্ত্র চাই।
চাই বস্ত্র চাই, বাঁচার মতো বাঁচতে চাই।
বাঁচার মতো বাঁচতে চাই,
জনতা, আপনারা থামুন, শুনুন। কোনো কিছু করতে হলে কোনো কিছু ধ্বংস করতেই হয়। নদীর একুল যেমন গড়ে, ওকুলও কিন্তু ধ্বংস হয়। আর ধ্বংস করার জন্য যায় যুদ্ধ, বাঁচার জন্য যুদ্ধ, শান্তির জন্য যুদ্ধ, মৃত্যুর জন্য যুদ্ধ। আর আমাদের যে সভ্যতা, তাও কিন্তু গড়ে উঠেছে এই যুদ্ধের মাধ্যমেই। আর আমাদের যা কিছু প্রাপ্তি, তাও এসেছে এই যুদ্ধের মাধ্যমেই। তাই যুদ্ধ চলবেই। সবাই বলুন, যুদ্ধ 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 চাই, যুদ্ধ ছাড়া উপায় নাই।
আরে লড়াই লড়াই লড়াই
যুদ্ধ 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 চাই, যুদ্ধ ছাড়া উপায় নাই।
লড়াই চাই।
যুদ্ধ তো কোনো সমাধান নয়,
আরে যুদ্ধই আমাদের চূড়ান্ত সমাধান।
যুদ্ধ মৃত্যুকে অনুপ্রাণিত করে, জীবনকে নয়।
আরে মৃত্যু তো আমাদের অনিবার্য।
তাই বলে মৃত্যুর আগে মৃত্যুকে ডেকে আনা?
আরে যুদ্ধের চিরন্তন ইতিহাসকে তো আপনি অস্বীকার করতে পারেন না।
কিন্তু সেটা প্রয়োজনে। আপনি নিজের স্বার্থের জন্য জনগণকে যুদ্ধের মুখে ঠেলে দিতে পারেন না।
আরে জনগণ তো আমাদের ঢাল, আমাদের স্বার্থেই তো তাদের এতদিন ব্যবহার করে এসেছি, ভবিষ্যতে ক্ষমতা আসার জন্য আবারও করব।
এরকম ব্যবহার করে থাকলে জনতা কখনোই আপনার পক্ষে দাঁড়াবে না।
জনতাকে সম্মান দিয়ে কথা বলতে হবে, বুঝতে পারতেছেন? আপনি সরে যান এখান থেকে। এই আপনারা এই লোকটার সাথে সাথে তাল মিলাচ্ছেন, আপনারা কারা বলেন তো?
আমরা জনগণ,
জনতা। কিসের জনতা আপনারা?
এ কার জনতা, কার জনতা একটু বলে দেন।
আমরা এই ধুলার জনতা, এই কাদার জনতা, এই মাটির জনতা।
ও,
আরে রাখেন তো, আপনারা এই কাদার জনতাও না, এই ধুলার জনতাও না, ওই মাটির জনতাও না। এই জনতা আমার জনতা, আমার।
এই জনতা আমার জনতাই, আমার সাথে বলুন, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, বলে দেন।
হাস্যকর, বড় হাস্যকর।
কি হাসি?
আপনারা দুজন খামোখাই আমার জনগণকে নিয়ে টানাটানি করছেন। দেখছেন না তারা কিভাবে আমার দিকে ফেল ফেল করে তাকিয়ে আছে? সবাই বলুন, যুদ্ধ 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 চাই, যুদ্ধ ছাড়া উপায় নাই।
আরে লড়াই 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 চাই।
এই আপনারা থামেন। এই ওদের চোখের দিকে একবার তাকিয়ে দেখেন তো, ওরা কার দিকে তাকিয়ে আছে? ওরা আমার দিকে তাকিয়ে আছে।
আরে আমার দিকে তাকিয়ে আছে, আরে আমার আমার দিকে তাকিয়ে আছে।
আরে আমার দিকে। ওরা সত্যকেও হ্যাঁ বলছে, আবার মিথ্যাকেও হ্যাঁ বলছে। তার মানে এরা আমার জনতা। এই আপনারা বলেন, সত্য চাই, মিথ্যাকে বাদ দিয়ে নয়। অহিংসা চাই, হিংসা না করে নয়।
আমার সাথে বলুন, লড়াই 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 চাই, লড়াই চাই, লড়াই
আরে বলেন, সত্য চাই, মিথ্যাকে বাদ দিয়ে নয়।
আরে যুদ্ধ, যুদ্ধ চাই, যুদ্ধ, যুদ্ধ চাই।
অহিংসা হিংসা না করে নয়। চাই সত্য চাই, মিথ্যাকে বাদ দিয়ে নয়।
লড়াই চাই, লড়াই।
থামেন আপনারা। আপনারা নিজের মধ্যে মধ্যে ঝগড়া করেন, মারামারি করেন, হিংসা বিদ্বেষে লিপ্ত হন, আর সেগুলোর শিকার হই আমরা, আমরাই সাধারণ জনগণ। সেই যে সেইবার আমার বোনটারে শহরে পাঠাইলাম, কলেজে ভর্তি করাইলাম। বোনটার আমার ইচ্ছা ছিল মাস্টার হওয়ার। জানেন, আমারও ছোটবেলায় অনেক শখ আছিল স্কুলের মাস্টার হব, কিন্তু সংসারের অভাব অনটন, সেই ইচ্ছা পূরণ করতে পারলাম কই। তাই অনেক পরিশ্রম কইরা নিজের রক্ত পানি করার টাকায় বোনটারে পাঠাইছিলাম শহরে, ভর্তি হইছে কলেজে। বোনটায় টিচার হইয়া মাস্টার হইয়া ঘরে ঘরে শিক্ষার আলো পৌঁছাইয়া দিব, কিন্তু সেই স্বপ্ন পূরণ হইল কই? কয়দিন না যাইতেই আমার কপালে আসমান ভাঙা পড়ল। মানুষ নামক পশুর শিকার হইয়া বোনটা আমার বাড়িতে ফিরল রক্তে রাঙা পাথর হইয়া। কই হারাইলি রে বোন? আচ্ছা, কেমনে কেমনে একজন মানুষ পারে পশুর মতো হয় না হইতে? কন না আপনারা, কেমনে পারে একজন মানুষ হায়নার থেকেও নিকৃষ্ট পশু হইতে?
কই তখন তো সেই সবের বিচার আপনারা করেন নাই। ওই দুই পায়ে মানুষগুলো এখনো রাস্তা দিয়ে ঘুইরা বেড়ায় আপনাকে আশ্রয় প্রশ্রয়, আর এগুলাই হইল আপনাকে রাজনীতি।
হ্যাঁ, আপনাকে দিয়া মিথ্যা মামলায় আর জেল খাটতাছে পাঁচ বছর হয় আমার নির্দোষ ভাইটা। বোমাবাজি কইরা আগুন দিয়া মানুষ পোড়ান আপনারা, আর সেই আগুনের প্রতিশোধ নেওয়ার জন্য আমার ভাইরে জেল খাটান আপনারা। হায়রে রাজনীতি, হায়রে ক্ষমতা!
আর আমার বাবা, বাবা আমার নিখোঁজ আজ বারো বছর। রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়ে নিখোঁজ হলো সে। তখন আমি দশ বছরের বালক। সংবাদকর্মী বাবা আমার কপালে চুমু দিয়ে অফিসে গেল। কথা ছিল ফেরার সময় নিয়ে আসবে রঙিন ফানুস। দুদিন পর যে প্রবার্ণা পূর্ণিমা, পূর্ণিমার রাতে সবাই মিলে ফানুস ওড়াবো। সেই যে গেল, আর ফিরে এলো না। বাবার শোকে মা এখন আর কথা বলে না, শুধু ফ্যাল ফ্যাল করে আকাশের দিকে তাকিয়ে থাকে। কি দোষ ছিল আমার বাবার? সত্য সব খবর প্রচার করা, আপনাদের দুর্নীতির মুখোশ খুলে দেওয়া। হায় রে দুনিয়া, হায় রে সোনার দেশ, এইখানে সত্যের জন্য প্রাণ দিতে হয়।
কিন্তু এইভাবে আর কতদিন?
তাই তো মহাজন আসছে। আপনারা নিজেদের মধ্যে ঠিক করে নিন কে মহাজনের গলায় এই বরণমালাটি পরাবেন। এই যে সেই বরণমালা।
সংগ্রামী জনতা, আমি আমার জীবনের সারাটা জীবন, সারাটা সময় আপনাদের সুখে এবং দুঃখে কাটিয়েছি। সত্যের পাশাপাশি আমি অসত্যের সাথেও কখনো আপোষ করি নাই। তাই এই মহেন্দ্রক্ষণে এই মহাজনকে গলায় মালা দেওয়ার দায়িত্বটা আমার। আমি মহাজনের গলায় মালাটা এই মালাটা দিতে চাই, আমি দিব।
সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন আমার সারাটি জীবন আমি আপনাদের কদম তলে দান করেছি। আজও আপনাদেরকে নিয়ে এই মালার জন্য, এই মালার অধিকার আদায়ের জন্য আপনাদেরকে নিয়ে আন্দোলন সংগ্রাম করে যেতে চাই। তাই আমার সাথে একাত্মতা প্রকাশ করুন এবং বলুন, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই।
ধ্বংস, যুদ্ধ, মৃত্যু, এবার আর কোনো আপোষ নয়।
ওরে বাবা,
এই বরণমালা দেওয়ার জন্য যদি যুদ্ধ ঘোষণা করতে হয় আমি প্রস্তুত।
ওরে বাবা,
খেলা হবে।
খেলা,
সবাই বলুন যুদ্ধ, যুদ্ধ, যুদ্ধ চাই। যুদ্ধ ছাড়া উপায় নাই।
লড়াই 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 চাই। আপনি আমার কথার মাঝে কথা বলতে পারেন না।
আরে বলার অধিকার কি শুধু আপনার একার নাকি? আপনি আপনারটা বলুন, আমি আমারটা।
আপনার এহেন আচরণের আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
আরে প্রতিবাদ আমিও জানাচ্ছি।
মালা, মালা,
এই।
প্রয়োজন নেই আমাদের অদেখা মহাজনের। আমরা আমাদের নিজেদের সমস্যার সমাধান নিজেরাই করতে পারবো। আমাদেরকে আর কেউ দাবায় রাখতে পারবে না।
দাবায় রাখতে পারবে না। এই তো, এই তো ঘুম ভেঙেছে, বোল ফুটেছে অবলা মুখে। জনতার স্বপ্নের মহাজন কখনোই ধরা দেয় না।
সেই সোদা মাটির ঘ্রাণ মাখা মহাজনের, অদেখা মহাজনের আমাদের আর প্রয়োজন নেই।
তাই অধিকার অর্জনের দায় তোদেরই। অধিকার কোনো দয়া বা দানে পাওয়া যায় না। অধিকার অধিকার অর্জন করে নিতে হয়।
কেউ আর হোসনে উচাটন, সবাই মিলে ঘোচাবো দুঃখ, সবাই মিলে ঘোচাবো দুঃখ, জুড়াবো সবার মন। কেউ আর হোসনে উচাটন, কেউ আর হোসনে উচাটন।
সবাই মিলে ঘুচাবো দুঃখ, সবাই মিলে ঘুচাবো দুঃখ, জুড়াবে সবার মন।
কেউ আর হোসনে উচাটন, হোসনে উচাটন।
কেউ আর
অসংখ্য ধন্যবাদ আরণ্যক নাট্য দলকে। মাটির মহাজন আমাদের শেষ প্রযোজনা ছিল আজকের প্রাতকালীন আয়োজন।